চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার দেবীনগর ইউনিয়নের দেবীনগর মৌজার অনেক অসহায় কৃষকের প্রায় দুশত একর জমির টাকার বিনিময়ে অন্যদের নামে রেকর্ডের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী জমির মালিকেরা। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড মোড় সংলগ্ন চাঁপাইনবাবগঞ্জ সাংবাদিক অ্যাসোসিয়েশন অফিসে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ ইমাজউদ্দিন। লিখিত বক্তব্যের মাধ্যমে তিনি বলেন, একশো সাতষট্টি নং দেবীনগর মৌজায় দু হাজার আট সালে ভূমি জরিপ শুরু হয়ে দু হাজার পনেরো সালে শেষ হয়। এরপর দু হাজার ষোলো সাল হতে দু হাজার বাইশ সাল পর্যন্ত রাজশাহী সেটেলমেন্ট দিয়ারা অপারেশন রাজশাহী অফিসে ভারপ্রাপ্ত করে আকবর হোসেন ও সিটকিপার আলমগীর হোসেন দুর্নীতি করে অর্থের বিনিময়ে দেবীনগরের ভূমিদস্যু ওসমান গনি, রেজাউল করিম, আব্দুর রহমান, আব্দুল আজাদ, কামরুজ্জামান, তাজিমুল হক, তৈমুর রহমান, আখতারুজ্জামানের সহিত সখ্যতা করে তাদেরকে নামে বেনামে গরিব অসহায় অশিক্ষিত সহজ সরল ব্যক্তিদের খতিয়ান হতে জমি কর্তন করে তাদের খতিয়ানে রেকর্ড করেন এবং কোনো কোনো খতিয়ানে তাদের নাম অবৈধভাবে অন্তর্ভুক্ত করেন। তবে এ সকল বিষয়ে সেটেলমেন্ট রেকর্ড কিপার আকবর হোসেনের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করে কিংবা খুদে বার্তা পাঠিয়েও তার সাড়া পাওয়া যায়নি এবং সিটকিপার আলমগীরের সাথে কথা হলে তিনি জানান, আমাদের জরিপ শেষে ওই মৌজার সকল প্রকার সিট ঢাকায় হেড অফিসে পাঠানো হয়েছে। হেড অফিসে যাচাই বাছাই করে সিদ্ধান্ত দিবেন। ফ্ল্যাট করে অন্যজনের নামে রেকর্ড করেছেন জানতে চাইলে তিনি বলেন, এটা অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে আমি কিছুই বলতে পারবো না।